আসসালামু আলাইকুম। ডিফেন্স একাডেমির আজকের এপিসোডটিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Kazi Mahbubzaman Obin. Recent general knowledge আর আজকের থার্ড এপিসোড। এর আগের এপিসোডগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে এবং আমাদের প্লে লিস্ট থেকে সেগুলো দেখে আসতে পারেন, যেগুলো army, navy এবং airforce এর প্রিলি এবং রিটেন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ভাইবা এবং লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই এপিসোডগুলো। আর তাই এই ধরনের এক্সক্লুসিভ এপিসোড পেতে সবসময় যে রিমাইন্ডারটি দিই, আপনার এবং আপনার প্রিয়জনের প্রয়োজনে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। সো জাম্প করছি আজকের মূল টপিকে। প্রথম যে কোশ্চেন, সম্প্রতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের সর্বোচ্চ বয়স সীমা কত নির্ধারণ করা হয়েছে? যেটি 75 অর্থাৎ 75 বছর। নেক্সট কোশ্চেন, সম্প্রতি 18 অক্টোবর 2025 প্রকাশিত ফিফা ফুটবল র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান কততম? এটি হচ্ছে 183তম। সো তারপর চলে যাচ্ছি থার্ড কোশ্চেনে। জাতীয় জুলাই সনদ 2025 বাস্তবায়নে কয়টি দফা অঙ্গীকার করা হয়েছে? 7 দফা। নেক্সট কোশ্চেন, জাতিসংঘের উদ্যোগে প্রতি বছর কোন দিনটি আন্তর্জাতিক দারিদ্র্য বিমোচন দিবস হিসেবে পালিত হয়? 17ই অক্টোবর। তারপরের যে কোশ্চেন, বইমেলা নিয়ে, বিশ্বের সবচেয়ে বৃহত্তম বইমেলা ফ্রাঙ্কফুর্ট বইমেলা কোন দেশে অনুষ্ঠিত হয়? সেটি হচ্ছে জার্মানি। সম্প্রতি পাকিস্তান মিলিটারি একাডেমি থেকে সম্মানসূচক পদক অর্জন করেছে বাংলাদেশের কোন cadet? Jannatul Mawa. Next question, Pakistan এবং আফগানিস্তান যুদ্ধ নিয়ে, সম্প্রতি পাকিস্তান ও আফগানিস্তান কোন দেশের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে? দুইটি দেশের মধ্যস্থতায়, একটি হচ্ছে কাতার এবং আরেকটি হচ্ছে তুরস্ক। নেক্সট কোশ্চেন, জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছে। সো কোশ্চেনটা হচ্ছে, সম্প্রতি জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কে? জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন সানায়ে তাকাইচি। কোশ্চেন এমন হতে পারে যে তার রাজনৈতিক দলের নাম কি? লিবারেল ডেমোক্রেটিক পার্টি হচ্ছে জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী যিনি হয়েছেন তার রাজনৈতিক দলের নাম। নেক্সট কোশ্চেন, নোবেল পুরস্কার নিয়ে, 2025 সালে সর্বমোট কতজন ব্যক্তিকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছে? সেটি হচ্ছে 14। আমরা দেখতে পেয়েছি অনেক নোবেল পুরস্কার একসাথে তিনজন পেয়েছেন, এটা বেশ কিছু বছর যাবত হচ্ছে, অনেকগুলো পুরস্কার যৌথভাবে দেওয়া হচ্ছে। সো সেই হিসেবে 2025 সালে সর্বমোট 14 জন নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন। নেক্সট কোশ্চেন, এলসিডি থেকে উত্তরণের পরেও ইইউ কত সাল পর্যন্ত বাংলাদেশের শুল্কমুক্ত সুবিধা অব্যাহত রাখবে? 2029 সাল পর্যন্ত। নেক্সট কোশ্চেন, সম্প্রতি 19 অক্টোবর 2025 বিশ্বের কোন বিখ্যাত জাদুঘরে ডাকাতির ঘটনা ঘটেছে? লুভর জাদুঘরে। তার পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, ওয়াগা সীমান্ত। ওয়াগা সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান। মহাকাশ নিয়ে কোশ্চেন, সেটি হচ্ছে স্পেসএক্স কার মালিকানাধীন মহাকাশ সংস্থা? Elon Musk. Bangladesh সবচেয়ে বেশি ঔষধ রপ্তানি করে কোন দেশে? আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে। সামনে আসছে বিশ্বকাপ ফুটবল। বিশ্বকাপ ফুটবল থেকে অনেক ধরনের কোশ্চেন আসতে পারে। সো পরবর্তী যে কোশ্চেন সেটি হচ্ছে বিশ্বকাপ ফুটবল নিয়ে। 2026 ফুটবল বিশ্বকাপে কতটি দল নিয়ে অনুষ্ঠিত হবে? সেটি হচ্ছে 48টি দেশ, 48টি দল অংশগ্রহণ করবে এই ওয়ার্ল্ড কাপে। পরবর্তীতে টি-20 বিশ্বকাপ নিয়ে কোশ্চেন, 2026 সালে যেটি অনুষ্ঠিত হবে, 2026 টি-20 বিশ্বকাপে মোট কতটি দল অংশ নেবে? সেটি হচ্ছে 20টি দল। নেক্সট কোশ্চেন জুলাই সনদ নিয়ে। জুলাই সনদ নিয়ে যে কোশ্চেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান কবে হয়? 17 অক্টোবর 2025। বাংলাদেশের জিডিপি নিয়ে কোশ্চেন, মাথাপিছু জিডিপির আকারে বাংলাদেশের অবস্থান পৃথিবীতে কততম? বর্তমানে সেটি হচ্ছে 35তম। নেক্সট কোশ্চেন যেটি হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতিকে? জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস। সো আজকের এপিসোডটিতে এই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো শেয়ার করলাম। পরবর্তী নেক্সট এপিসোডটিতে আপডেট GENERAL KNOWEDGE নিয়ে সেগুলোই আপনাদের সাথে দেখা হবে। আর কোন বিষয়গুলো নিয়ে এপিসোড চাচ্ছেন সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।